আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া শুহাদাই উম্মতি আজমাইন। সম্মানিত সভাপতি, উপজেলার আমির অধ্যাপক শামসুল হক, উপজেলার সেক্রেটারি কারা নির্যাতিত নেতা আব্দুল্লাহ মুজাহিদ, পৌর আমির জনাব আব্দুর রহমান আকন, এই ঘোগা ইউনিয়নের সংগ্রামী সভাপতি, এই অঞ্চলের আপনাদের প্রিয় নেতা জনাব ইঞ্জিনিয়ার দেলোয়ার হোসেন, আর যার নাম বললাম ঘোগা ইউনিয়নের সভাপতি জনাব ইকবাল কবির, অন্যান্য নেতৃবৃন্দ, শ্রদ্ধেয় মুরব্বিয়ানে কেরাম, আমার যুবক ভাইয়েরা এবং অমুসলিম বন্ধুরা, মুসলিম ভাইদের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অমুসলিম বন্ধুদের প্রতি আমার শুভেচ্ছা। আমি যে রাজনীতি করি, যে রাজনীতির পরিচয় নিয়ে এসেছি, এই রাজনীতির মূল সূত্র হইল কোরআন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। This is the Quran. This is for all mankind of the world. পৃথিবীর মানব জাতির জন্য এই কোরআন। এই কোরআন হচ্ছে হুদাল লিন্নাস, মানব জাতির জন্য। আর কোরআনের পরিচয় হলো ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এই কোরআনের ভিতরে সুস্পষ্ট ভাষায় হক কোনটা সঠিক, কোনটা বেঠিক, কোনটা ন্যায়, কোনটা অন্যায়, তা নির্ধারণ করে সুস্পষ্ট ভাষায় বলা আছে। যারা সত্যকে গ্রহণ করবে, যারা অন্যায়কে বর্জন করবে, এই কোরআন কিয়ামতের দিন তাদেরকে জান্নাতে নিয়ে যাবে। আর যারা সত্যকে বর্জন করে মিথ্যাকে গ্রহণ করবে, তারা কিয়ামতের দিন আগুনে নিক্ষেপ করবে। আল্লাহ তাআলা এই বক্তব্যটি মানব জাতিকে লক্ষ্য করে বলেছেন, হাসরের দিন বিচারের সময় লোককে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। জাহান্নামের দরজায় দণ্ডায়মান ফেরেশতা দাঁড়িয়ে জিজ্ঞেস করবে, হে জাহান্নামগামী লোকেরা, আজকে যে তোমরা দলে দলে জাহান্নামে আসছো, দুনিয়ার জীবনে তোমাদের কাছে কি আল্লাহর পক্ষ থেকে কোনো রাসূল যায়নি? আল্লাহর রসুলের কোনো উম্মতের মধ্য থেকে কোনো ব্যক্তি কি সতর্ক তোমাদেরকে করে নাই যে এই দিন তোমাদের সামনে আসবে আর কিয়ামতের এই ময়দানে বিচারের মুখোমুখি হতে হবে? সত্য এবং নয়, অন্যায় এবং মিথ্যা পার্থক্যকারী কোরআনের ভিত্তিতে তোমাদের ফয়সালা হবে। এই কথা বলার কোনো মানুষ কি তোমাদের কাছে যায় নাই? তারা জবাব দিবে, হ্যাঁ, তারা গিয়েছিল, কিন্তু আমরা তাদের কথা শুনি নাই। আমরা বলেছি এগুলি রাজনৈতিক বক্তব্য, এগুলি অর্থনৈতিক বক্তব্য, এগুলি হলো অন্তঃসারশূন্য বক্তব্য, এই বক্তব্যের সাথে আমরা নাই, এই বলে আমরা প্রত্যাখ্যান করে বলেছিলাম। তখন ফেরেশতারা বলবে, সেই দিন যেহেতু তোমরা ইসলামের বাণী প্রত্যাখ্যান করেছিলে, কোরআনের বাণী প্রত্যাখ্যান করেছিলে, কোরআনের আহ্বান প্রত্যাখ্যান করেছিলে, আজকে তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে প্রত্যাখ্যান করা হলো, তোমরা এই জাহান্নামে প্রবেশ করো। ধাক্কা দিয়ে তাকে জাহান্নামে প্রবেশ করানো হলো।
আমরা সেই কোরআনের রাজনীতি করি, যে কোরআন আমাকে জান্নাতে নিয়ে যাবে, যে কোরআন আমাকে জাহান্নাম থেকে মুক্ত করবে, যে কোরআন আমাকে অন্যায় থেকে বিরত রাখবে, যে কোরআন আমাকে মিথ্যা বলা থেকে বিরত রাখবে, ঘুষ থেকে দুর্নীতি থেকে মুক্ত রাখবে, আমি সেই কোরআনের কথা বলি। আমরা সেই কোরআনকে অনুসরণ করি। এই কোরআন মানব জাতির জন্য প্রাধান্য হয়েছে। অন্ধকার থেকে, জাহেলিয়াত থেকে, দুর্নীতি থেকে, অত্যাচার থেকে, জুলুম থেকে, নির্যাতন থেকে মানব জাতিকে উদ্ধার করে আলোর পথে নিয়ে আসবে, শান্তির পথে নিয়ে আসবে, সুখের পথে নিয়ে আসবে, সমৃদ্ধির পথে নিয়ে আসবে। এই জন্য এই কোরআন মানব জাতির কাছে প্রেরণ করা হয়েছে। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাই হাদিসে বলেছেন, যে ব্যক্তি আল্লাহকে রব, ইসলামকে জীবন ব্যবস্থা, বিশ্ব নবীকে নেতা হিসেবে মানবে, সে যেন তার ইমানকে পরিপূর্ণ করে নিল, আর তার জন্যই হচ্ছে জান্নাত। সংগ্রামী বন্ধুগণ, আমরা সেই রাজনীতি করি যে রাজনীতি আমাদেরকে জান্নাতের পথ দেখায়। এই দুনিয়ার জীবনের উপরেই তো হিসাব হবে। এই দুনিয়া আপনি যা করবেন, যা বলবেন, সব কিছুর হিসাব কিয়ামতের দিন তাকে জবাব দিতে হবে আল্লাহর কাছে। তুমি কোন আইনের ভিত্তিতে জীবন চালিয়েছ, কাকে আদর্শের নেতা বানিয়েছিলা? আমরা স্লোগান দেই, আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মুস্তাফা। আমাদের স্লোগান খুব পরিষ্কার, অন্য বন্ধুরা কাকে নেতা বেনেছেন সেই ব্যাপারে তারাই হিসাব নেবেন। আমি সকল রাজনৈতিক দলের বন্ধু, কর্মী, সকল শ্রেণী পেশার মানুষ, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, অমুসলিম, হিন্দু, ভাই বোন, দোকানদার, ব্যবসায়ী, সবার কাছে আহ্বান জানিয়ে যেতে চাই যে ইসলাম আমাদেরকে আলোর পথ দেখিয়েছিল, বিশ্বনবী ইসলামকে প্রতিষ্ঠিত করেছিলেন, তাকে ইসলাম কায়েম করার জন্য যুদ্ধ করতে হয়েছিল, নেতৃত্ব দিতে হয়েছিল। এটা আপনার আমার সবাই তো এর সাথে একমত হওয়া উচিত। আমাদের রাজনীতির ভিত্তি হলো ইসলাম, আমাদের রাজনীতির ভিত্তি হলো কোরআন, আর আমরা আইন প্রণয়ন করব কোরআনের ভিত্তিতে। আপনারা কিসের ভিত্তিতে আইন তৈরি করবেন পার্লামেন্টে? আপনাদের উৎস কি? কিসের ভিত্তিতে পার্লামেন্টে আইন করবেন? আমাদের আইন হবে কোরআন থেকে এবং ইসলাম থেকে, সুন্নাহ থেকে। যে ব্যক্তি পেটের দায়ে খাবার না পেয়ে চুরি করে, চুরির আইন তার উপর কার্যকর হবে না, আগে খাদ্যের ব্যবস্থা করতে হবে, রাষ্ট্রের দায়িত্ব। আমরা সেই ইসলামকে বাংলার মাটিতে কায়েম করতে চাই। এই ইসলাম যদি কায়েম হয়, কোন ব্যক্তি এই যে সিট কাটা চোর নয়, কলমের খোঁচা দিয়ে যারা লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করেন, এই চোরদের স্বাস্থ্য কার্যকর করা হবে। যারা মানুষের কষ্টার্জিত টাকা চাপ প্রয়োগ করে চাঁদাবাজি করে নিয়ে যায়, তাদেরকে বিচারের আওতায় আনা হবে। ইসলামী আইন যদি কায়েম হয়, পার্লামেন্টে যদি আমরা পাশ করতে পারি, আমরা যে এলাকায় পাশ করব সেই সীমানার ভিতরে কোনো ব্যক্তি কোনো চাঁদাবাজি করতে পারবে না, মাস্তানি করতে পারবে না, কারো সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করতে পারবে না।
জামাতের কোন নেতা, কোন কর্মী অন্যায় অত্যাচার করার প্রশ্নই আসে না। যারাই করবেন তাদের বিরুদ্ধে এই ফৌজদারি দণ্ডবিধির এই সাজা কার্যকর হবে। যার কারণে আজকে আমরা এই আইনটি না থাকায় 54 বছরে যারা বাংলাদেশে এসেছেন তারা ইসলামের আইনে দেশ চালান নাই, ফলে এখানে সুদ উচ্ছেদ হয় নাই, দুর্নীতি উচ্ছেদ হয় নাই, বিদেশে টাকা পাচার বন্ধ হয় নাই, ব্যাংক ডাকাতি বন্ধ হয় নাই, ঋণ খেলাপি বন্ধ হয় নাই। বাংলাদেশে 28 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়ে গেছে। এটা তো বাংলাদেশের গরিব মানুষ এই টাকা পাঠায় নাই, পাঠাইছে যারা বুদ্ধিজীবী, যারা সচ্ছল, যারা সমাজের প্রভাবশালী নেতা, যারা পার্লামেন্টের এমপি, মন্ত্রী, তারাই তো এটা পাঠিয়েছেন। আর কোরআনের ভিত্তিতে টাকা পাঠানো তো দূরের কথা, কোন এমপি যদি অন্যায়ভাবে একটি টাকা আত্মসাৎ করেন সে জামাত ইসলামীর সদস্য হিসেবে থাকতে পারবেন না। এত কড়া আইনের মধ্যে আমরা চলি। আল্লাহ বলছেন, যারা ইসলামের কথা বলে, কোরআনের কথা বলে, ইসলামকে যারা প্রতিষ্ঠিত করতে চায়, তাদের বিরুদ্ধবাদী শক্তি সবসময় তাদেরকে হুমকির মধ্যে রাখে, চোখ রাঙ্গানির মধ্যে রাখে। এমনকি তারা বলে, তোমাদের বিরুদ্ধে বিরাট শক্তি নিয়ে আমরা প্রস্তুতি নিচ্ছি, তোমাদেরকে আগামী দিনে মাটির সাথে মিশিয়ে দেওয়া হবে। এই বক্তব্য যখন ওই ব্যক্তিদের কাছে যায় যারা কোরআন মানে, তাদের কাছে ফাজাদাহুম ঈমানা, আল্লাহ বলছেন তাদের ঈমান তখন আরো বেড়ে যায়। তারা উত্তর দেয়, আমাদের বন্ধু হচ্ছেন আল্লাহ, তিনি হচ্ছেন সর্বোত্তম সাহায্যকারী। কোরআন আল্লাহ বলছেন, জমিনে পরিভ্রমণ করে দেখো সীমা লঙ্ঘনকারীদের পরিণতি কত ভয়ঙ্কর হয়েছিল। লূতের দিকে তাকাও, মাদিয়ানের দিকে তাকাও, এক রাতে অথবা রাতের একটি অংশে তাদেরকে নিশ্চিহ্ন করে দেওয়া হয়েছে। সীমা লঙ্ঘন করবে না, একজন করেছিল সাঙ্গপাঙ্গ সহ, উনি কিন্তু বাংলাদেশেও থাকতে পারেন নাই। মাত্র 40 মিনিটের মধ্যে হেলিকপ্টার যোগে দেশ থেকে পালিয়ে গেছে। আমরা বলছি নির্বাচন হবে, এই নির্বাচনে কোনো ব্যক্তি কেন্দ্র দখল করতে পারবে না, ভীতিজনক পরিস্থিতি সৃষ্টি করতে পারবে না, হুমকি দিতে পারবে না। যদি কেউ করে সে অন্যায় করবে, বেআইনি কাজ করবে, আর বেআইনি কাজের একমাত্র পন্থা হলো তাদেরকে গ্রেপ্তার করা। যদি না হয়, নির্বাচন কমিশন বলেছেন এই ধরনের কোন সিচুয়েশন হইলে সেই কেন্দ্রে ভোট গ্রহণ স্থগিত থাকবে, পরবর্তীতে বিডিআর দিয়ে, আর্মি দিয়ে সেখান থেকে ভোট নেওয়া হবে।
সুতরাং আপনারা ভয় পাবেন না ভোটার ভাইরা, আর হিন্দু ও মুসলিম বন্ধুরা ভয় পাবেন না। আমরা আপনাদের সামনে, বাড়ির সামনে বুক পেতে দিয়ে থাকবো, কোন ব্যক্তি আপনাদের কোনো ক্ষতি করতে পারবে না। সকল ভোটার ভাইয়েরা, বোনেরা, আপনারা সকালবেলায় উঠে বিসমিল্লাহ বলে ভোট দিবেন, ন্যায়ের প্রতীক দাঁড়িপাল্লায় ভোট দিয়ে ঘরে ফিরে যাবেন। আপনাদেরকে কেউ তাকানোর সাহসও পাবে না ইনশাআল্লাহ। যদি কেউ হুমকি দেয়, হুমকির ভাষা আমাদেরও জানা আছে। আপনারা হুমকি দিতে দিতে ডাকসু থেকে আউট হয়ে গেছেন। এক নেতা নাকি বলছে এটা একটা স্কুল। মাহাথির মোহাম্মদ, মালয়েশিয়ার প্রধানমন্ত্রী, তিনি এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন। আমি আমার বক্তব্যের শেষের দিকে যেতে চাই, কারো বিরুদ্ধে বক্তব্য নয়, আমাদের বক্তব্য কোরআনের পথে, ইসলামের পথে। আপনারা যতটুকু বাধা দিয়েছেন আমি তার ততটুকুই প্রতিবাদ করেছি। আপনারা হুমকি দিয়েছেন, আমি পরিষ্কার বলে গেলাম, হুমকি দিয়ে কোনো লাভ হবে না। দৈনিক যুগান্তরের উদ্যোগে টেলিভিশনে বক্তব্য ছিল, আপনারা দেখেছেন। আমি সেখানে বলেছি, আমি মুক্তাগাছার ক্যান্ডিডেট, আমার মিটিংয়েও যেন লোক না সেই ধরনের বাধা দেওয়া হয়। আমরা কথা দিয়ে যেতে পারি, আমরা যা বলবো আমাদের কর্মীরা তাই করবে, তাই শুনবে।